Redmi 14C।
Redmi 14C।
জি, Redmi 14Cটা আজকে দিচ্ছি মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকায় 6 জিবি 128 জিবি,
মাত্র 6000 টাকা, 6 জিবি 128 জিবি। ভাই, এটা হচ্ছে ঈদ ব্লাস্ট। আজকে হচ্ছে ঈদের সালামি দেওয়া শুরু করবো আজকে থেকেই। এর জন্য শর্ত হচ্ছে মাত্র 10,000 শেয়ার যদি হয় তাহলে 50,000 টাকা গিফট থাকবে। এছাড়াও যদি 2000 কমেন্ট হয় প্রত্যেকের জন্য 500 টাকা করে ঈদ সালামি থাকবে ইনশাল্লাহ। Poco M3 Pro, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি 5G একটা ডিভাইস, মাত্র 5600 টাকা, মাত্র 5600।
5600 টাকা। তো এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, 7 দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক, এসে ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো।
হ্যাঁ জি, এসে সম্পূর্ণ চেঞ্জ করে নিতে পারবেন। iPhone 12 Pro Max, জি 12 Pro ম্যাক্সটা পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র 15,500।
12 Pro Max 15,500। এখন আইফোন কিনতে আর কিডনি বিক্রি করা লাগবে না।
<laughs> আইফোন কিন্তু কোনো কিডনি বিক্রি করা লাগবে না। Redmi 13C, এটা হচ্ছে আজকে আমাদের থেকে পাবেন 8 জিবি 128 জিবি এবং 8/256। সবাই দিচ্ছে 8500, আমি এটা আজকে করে দিব হচ্ছে মাত্র 6500। Vivo S1 Pro, হ্যাঁ এটা হচ্ছে in display finger, super AMOLED display, দারুণ একটা ফোন এবং ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো।
Vivo S1 Pro
প্রোডাক্টটা করে দিব হচ্ছে আমি মাত্র 5800।
5800 টাকায় 6 জিবি 128 জিবি।
জি, 6 জিবি 128 জিবি মাত্র 5800 টাকা। এটা রমজান এবং ঈদকে সামনে রেখে যারা পাইকারি ফোন নেবেন তাদের প্রত্যেকের 10টা ফোন নিলে একটা Mi 3 সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে দিতে কে ভাগে কার আগে। পবিত্র মাহে রমজান মাস, প্রত্যেকটা ফোনে কিন্তু 2 থেকে 3 হাজার টাকার মতো ডিসকাউন্ট। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইস, বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ Ayman Telecom. আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য মুন্না ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। পবিত্র মাহে রমজান মাস, হাতে এত টাকা কেন ভাইজান?
ভাই এটা হচ্ছে ঈদ ব্লাস্ট। আজকে হচ্ছে ঈদের সালামি দেওয়া শুরু করবো আজকে থেকেই। এর জন্য শর্ত হচ্ছে মাত্র 10,000 শেয়ার যদি হয় তাহলে 50,000 টাকা গিফট থাকবে। এছাড়াও যদি 2000 কমেন্ট হয় প্রত্যেকের জন্য 500 টাকা করে ঈদ সালামি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই সব লোকেশন একটু বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর। আর এছাড়া হচ্ছে আমাদের শপে যারা না আসতে পারবেন কুরিয়ারে নেবেন, তাদের জন্য হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি রমজান উপলক্ষে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর শপের লোকেশন হচ্ছে মিরপুর 11.5 Rangdhanu market, Ayman Telecom, লিফটের second floor, Ayman Telecom, shop number হচ্ছে 333।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে যায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
কুরিয়ারে ফোন নিতে গেলে আপনার মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, Address কাস্টমার যদি আমাকে প্রোভাইড করে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা ফোনে বলে দেয়, সেক্ষেত্রে আমরা একদম হোম ডেলিভারি পর্যায়ে দিয়ে দেবো প্রোডাক্টটা।
আপনার যে Address থাকবে সেখান থেকে প্রোডাক্টটা রিসিভ করে বাকি টাকা দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছর সম্পূর্ণ সার্ভিস চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, 7 দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক, এসে ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো।
হ্যাঁ জি, এসে সম্পূর্ণ চেঞ্জ করে নিতে পারবে, শুধুমাত্র ডিসপ্লে ব্যতীত। ডিসপ্লে যদি ভাঙে বা নষ্ট হয় সেটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দেয় না। এছাড়া যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ চেঞ্জ।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো হচ্ছে ভাইয়া একদম ধামাকা অফার দিয়ে, সেটা হচ্ছে যেমন Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন। আর সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দেবো আজকে বক্স চার্জার সহ।
কত আজকে?
আজকে এটা দিচ্ছি হচ্ছে মাত্র 5600 টাকা, মাত্র 5600,
5600 টাকা। তো আবার 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি। এবং এই প্রোডাক্টটার সাথেও কিন্তু আপনি কমেন্ট করেই 500 টাকার একটি গিফট পেতে পারেন।
একটা ভালো কমেন্ট করলে 500 টাকা গিফট।
হ্যাঁ, 500 টাকা গিফট একদম।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনার নাম এবং Address নাম্বারটা দিবেন কমেন্টের সাথে, আর বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা।
ওকে।
আর এরপরে চলে যাবো Oppo A5s।
আচ্ছা, তারপর
Oppo A5s হচ্ছে 6 জিবি 128 জিবি, আজকে দিচ্ছি মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, 6 জিবি 128 জিবি।
মাত্র 6000 টাকায় 6 জিবি 128 জিবি।
জি
আচ্ছা আচ্ছা, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টও কিন্তু পেয়ে যাবেন।
জি। আর আরেকটা কথা, আজকে হচ্ছে আমরা যেহেতু আইমান টেলিকম সারা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি শপ আইমান টেলিকম, এবং সবচেয়ে কম দামে এবং এক পিস দুই পিস পাঁচ পিস নতুন উদ্যোক্তাদের জন্য হচ্ছে পাইকারি অফার থাকে আমাদের শুধুমাত্র আইমান টেলিকমেই।
ওকে,
সেক্ষেত্রে রমজান এবং ঈদকে সামনে রেখে যারা পাইকারি ফোন নেবেন তাদের প্রত্যেকের 10টা ফোন নিলে একটা MI3 সম্পূর্ণ ফ্রি।
10টা ফোন পারচেস করলে একটা MI3 গিফট।
হ্যাঁ, 10টা ফোন পারচেজ করলে একটা MI3 4 GB 64 GB সম্পূর্ণ ফ্রি। যেহেতু পাইকার ভাইয়েরা 10 20 30 পিস বিভিন্ন জায়গা থেকেই নেন, আপনার বাবা মায়ের জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য, কারোর জন্য কিছু না দিতে পারি সেই জন্য কেউ কিছু দেয় না, আজকে আমি দিলাম আপনার বাবা মার উদ্দেশ্য করে মাত্র 10টা ফোন নিলেই একটা MI3
এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
আড়ালে, রাইট।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইজান?
বিভিন্ন কালার আছে, যে কোনো MI3 যেটাই নেন আপনার বাবা মা বা কারোর জন্য নিলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এরপরে আমরা চলে যাব হচ্ছে একদম ধামাকা অফারে, সেটা হচ্ছে Vivo Y85, 6 GB 128 GB, golden শেপের পিছনে ক্যামেরার সাইডটা ফোন।
Y85।
আর এটা হচ্ছে 6/128 বক্স চার্জার সহ।
আচ্ছা,
আজকে এটা ভাই কত দেয় সবাই বলেন?
সবাই তো দেয় 6000 7000, আপনি কত দিবেন?
আমি দেবো মাত্র ৫,৫০০ টাকা।
5500 টাকা।
জি, মাত্র, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ।
পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট পাবে, কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন।
জি হ্যাঁ, অবশ্যই হোলসেল প্রাইসে আমাদের থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে হচ্ছে Vivo S1।
আচ্ছা আচ্ছা, তারপর Vivo S1।
Vivo S1টা আজকে হচ্ছে in display finger, super AMOLED display এবং এটার ক্যামেরা কোয়ালিটি দারুণ, বক্স চার্জার সহ আজকে প্রোডাক্টটা দিচ্ছি মাত্র ৮,৮০০ টাকা।
ওকে, ৮,৮০০ টাকায় super AMOLED display.
Super AMOLED display, একটা ডিসপ্লের দাম কত ভাই? ১০,০০০।
একটা ডিসপ্লের দাম ১০,০০০ টাকার মতো হবে।
জি
আজকে ডিসপ্লেরও কম দামে ফোন পাচ্ছেন।
জি, ডিসপ্লেরও কম দামে ফোন পাচ্ছেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ অফার। এই অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে। তারপর ভাইয়া
জি, এরপরে চলে যাব হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro।
হ্যাঁ, এটা হচ্ছে in display finger, super AMOLED display, দারুণ একটা ফোন এবং ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
সুপার ফাস্ট স্পিড। এটা আজকে আমরা দিব হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা। ক্যামেরা তো দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেকটা সুন্দর ক্যামেরা, মেকআপ ছাড়া পুরো সুন্দর।
জি।
তারপর ভাইজান?
এরপরে আমি চলে যাবো হচ্ছে 5G device, দাম দিব হচ্ছে 3Gর দামে।
5G phone 3G দামে।
হ্যাঁ, Oppo A57।
আচ্ছা।
8 GB 256 GB ভেরিয়েন্টের ফোন, একদম নিউ কন্ডিশন একটা ফোন, বক্স চার্জার সহ।
ওকে।
আজকে এটা কত দিলে খুশি বলেন?
আজকে কত দিবেন? 10,000 টাকা?
ভাই, সবাই তো 12-13 হাজার দেয়, আমি 10 না, আমি এটা দিব মাত্র 9,500 টাকা।
9500 টাকায় 5G phone.
মাত্র 9500 টাকা, তাও আবার 5G phone, একদম নিউ কন্ডিশন।
দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জ অফার।
জি।
তারপর?
এরপরে Oppo F15।
Oppo F15।
Oppo F15, হ্যাঁ, এটা হচ্ছে in display finger, super AMOLED display, 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোন।
ওকে।
দারুণ কন্ডিশনের একটা ফোন। আজকে এই প্রোডাক্টটা দিব হচ্ছে আমি মাত্র 9300 টাকা।
9300 টাকা।
জি।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স আপনারা।
জি, এরপরে হচ্ছে স্যামসাং এর ডিভাইস দিব ভাই 10-এর নিচে।
10,000 টাকার নিচে স্যামসাং এর ফোন।
তাও আবার বক্স চার্জার সহ কিন্তু, স্যামসাং A50।
আচ্ছা।
ইন ডিসপ্লে ফিঙ্গার এটা।
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 6 জিবি 128 জিবি, আজকে দিব মাত্র 9500 টাকা।
9500 টাকা।
হ্যাঁ, 9500 টাকা।
আচ্ছা, যারা আছেন স্যামসাং লাভার, তারা কিন্তু কিনবেন আবার। আচ্ছা ভাই, তারপর?
এরপরে Samsung A51।
Samsung
A51, side Mount finger, box charger সহ কিন্তু এটাও।
আচ্ছা আচ্ছা
6 জিবি 128 জিবি, আজকে দিচ্ছি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি, মাত্র 14,000 টাকা ভাইয়া।
ওকে, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেকটা ভালো, চাইলে দেখতে পারেন।
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে চমৎকার একটা ফোন, এটা হচ্ছে Oppo F17।
Oppo F17।
জি, Oppo F17, box charger সহ, একদম অথেন্টিক ফ্রেশ কন্ডিশন একটা ফোন, 8 জিবি 256 জিবি।
ওকে, কত পাচ্ছি ভাই?
আজকে দিচ্ছি মাত্র 9500 ভাইয়া।
9500।
জি, মাত্র 9500।
আচ্ছা, চাইলে নিতে পারেন।
আজকে আমাদের অফারটা আবার একটু দর্শকদের মনে করিয়ে দিচ্ছি, যারা হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করবেন কিন্তু কখনো কিছু পান নাই, আজকে তাদের জন্য ঈদ অফারে, ঈদ গিফট হিসেবে, ঈদ সালামি হিসেবে আমি নিয়ে আসলাম টাকা। 500 টাকা করে প্রত্যেকজন পাবেন, শুধুমাত্র কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে কিন্তু আজকে এই অফারটা পাবেন। আপনারা অবশ্যই লুফে নেবেন। এরপরে হচ্ছে <clears throat> চলে যাব Vivo Y93।
Vivo Y93।
Vivo Y93, এটা হচ্ছে বক্স চার্জার সহ।
আচ্ছা।
6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন। আজকে এই প্রোডাক্টটা করে দিব হচ্ছে আমি মাত্র 5800।
5800 টাকায় 6 জিবি 128
6 জিবি 128 জিবি মাত্র 5800 টাকা। এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, এরপরে Vivo Y95।
Vivo Y95।
জি, Vivo Y95, এটা হচ্ছে, সরি, Vivo Y95 এর আরো কালার আছে আমার কাছে, এই যে।
আচ্ছা।
Vivo Y95, এটা হচ্ছে বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন। সবাই দিচ্ছে 8500, আমি এটা আজকে করে দিব হচ্ছে মাত্র 6500।
6500।
জি, মাত্র 6500 টাকায় পেয়ে যাবেন Vivo Y95।
আচ্ছা, তারপর?
এরপরে Vivo V11i।
Vivo V11i।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি পাচ্ছেন আমাদের কাছে অনলি 6500।
অনলি 6500 টাকা, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি দিচ্ছি আমরা 6500 টাকায়।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে অপ্পোর বিগ ডিসপ্লে একটা phone, Oppo A31।
Oppo A31।
জি, Oppo A31, 6 GB 128 GB, আজকে আমরা দিচ্ছি মাত্র 7500।
7500।
হ্যাঁ, মাত্র 7500 টাকা আমরা এই ডিভাইসটা দিচ্ছি আজকে।
ওকে, তারপর?
Vivo Y19।
Vivo Y19।
Big ডিসপ্লের ভিভোর একটা দারুণ কন্ডিশনের ফোন এবং এটা হচ্ছে 5000 mAh battery ভাইয়া।
ওকে,
6 জিবি 128 জিবি। আজকে এই প্রোডাক্টটা আমি করে দিব হচ্ছে অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
জি, অনলি 8000 টাকায় পেয়ে যাবেন এরকম একটা বিগ ডিসপ্লে এবং চমৎকার কন্ডিশন একটা ফোন।
আচ্ছা, তারপর?
Vivo Y11।
Vivo Y11।
5000 mAh battery, box charger সহ, 6 জিবি 128 জিবি।
ওকে,
এটা হচ্ছে এক চার্জে অনেক সময় চালানো যায় ফোনটা। আজকে এই প্রোডাক্টটা করে দিব আমি মাত্র 6500।
6500।
জি, মাত্র 6500 টাকা।
আচ্ছা, ওকে, তারপর?
5000 এমএএইচ এর আরেকটা ব্যাটারি, এটা হচ্ছে ভিভো Y17।
Vivo Y17।
জি, এটা কালার আছে অ্যাভেলেবেল এবং কোয়ান্টিটি প্রচুর পরিমাণে। ভিভো Y17, box charger cash memo সহ আমরা এটা দিচ্ছি আজকে মাত্র 7500 না, মাত্র 7000।
মাত্র 7000 টাকা।
হ্যাঁ, সমান সমান 7000।
আচ্ছা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 7000 টাকা Y17।
মাত্র 7000 টাকা Y17।
ওকে,
এরপরে Vivo V15, pop up ক্যামেরার Phone Vivo V15, এটা হচ্ছে বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
Vivo V15। আচ্ছা, ওকে,
আজকে প্রোডাক্টটা করে দিব আমি মাত্র 9500।
9500।
জি,
হাত থেকে পড়লে অটোমেটিক ক্যামেরার ভিতরে চলে যায়।
ক্যামেরা ভিতরে চলে যায়, রাইট।
আচ্ছা, তারপর?
এরপরে চলে যাবো হচ্ছে Redmi Note 8, gaming device একটা, এবং এটা প্রচুর পরিমাণে ফ্রেশ আছে, একদম 100% ফ্রেশ। Redmi Note 8, এটা আজকে দিব হচ্ছে 6 জিবি 128 জিবি। আজকে এই প্রোডাক্টটা মাত্র 9500 টাকা।
9500 টাকায় গেমিং ফোন।
জি, 9500 টাকায় গেমিং ফোন এবং 100% ফ্রেশ একটা ফোন।
আচ্ছা, তারপর?
Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
জি, Redmi Note 8 Pro, এটা হচ্ছে গেমিং ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন। সবাই দিচ্ছে 12,500, আমি এটা করে দিলাম 10,500 টাকা। জি, মাত্র 10,500।
10,500 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে পোকোর একটা ডিভাইস আমাদের কাছে। পোকোর ডিভাইসটা হচ্ছে M3 Pro, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি 5G একটা ডিভাইস, বক্স চার্জার সহ। আজকে আমরা এটা করে দিচ্ছি হচ্ছে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা, জি।
আচ্ছা, তারপর?
এরপরে হচ্ছে Oppo A76।
Oppo A76।
Oppo A76, এটা 8 জিবি 128 জিবি এবং হচ্ছে 8 256, দুইটা ভ্যারিয়েন্টই হয়। আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
আচ্ছা,
আজকে এটা দিব হচ্ছে মাত্র 10,200 টাকা।
10,200 টাকা।
সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইসে যদি কেউ দিতে পারে তাহলে ফোন দুইটাই সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রি।
দুইটা সম্পূর্ণ ফ্রি থাকবে এই প্রাইস দিতে পারলে।
10,200, Oppo A76 10,200।
10,200। আচ্ছা, তারপর?
জি, এরপর আমরা চলে যাব হচ্ছে <clears throat> Redmi 10। Redmi 10, এটাও বক্স চার্জার সহ 4 জিবি 64 জিবি, আজকে দিচ্ছি আমরা মাত্র 10,500।
Redmi 10,
জি, মাত্র 10,500 টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা আমাদের থেকে।
10,500। আচ্ছা,
এরপরে আইফোন আছে আমাদের কাছে 7 plus, iPhone 7 plus 128 GB variant, চার্জার পাবেন এটার সাথে একটা।
iPhone 7 plus. ওকে,
আর এই ফোনটা আজকে আমরা দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 15,500।
15,500।
জি, মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা।
এখন আইফোন কিনতে আর কিডনি বিক্রি করা লাগবে না।
<laughs> আইফোন কিন্তু কোনো কিডনি বিক্রি করা লাগবে না, আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
IPhone 12 pro max.
12 pro max.
জি, 12 প্রো ম্যাক্সটা পেয়ে যাবেন বক্স চার্জার সহ আমাদের কাছে। এই যে সাইডটা একটু ভাঙা আছে দেখাই দিলাম, পিছনের ব্যাকশেলটা চেঞ্জ করলেই হবে।
আচ্ছা, ওকে, 42,500।
42,500। জি, 42,500 বক্স চার্জার সহ এটা।
আচ্ছা, এটাই অফারে।
জি, 42,500।
তারপর?
এরপর হচ্ছে Redmi 13C।
Redmi 13C।
Redmi 13C, এটা হচ্ছে আজকে আমাদের থেকে পাবেন 8 জিবি 128 জিবি এবং 8 256।
আচ্ছা,
আজকে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
জি, মাত্র 11,500।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স সহ চালিয়ে নিতে পারেন।
ফুল বক্সও পাচ্ছেন।
তারপর Redmi 14C।
Redmi 14C। জি, Redmi 14Cটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
এরপরে চলে যাব Redmi 5।
Redmi 5।
জি, Redmi 5টা আমরা দিচ্ছি হচ্ছে আজকে 3 জিবি 32 জিবি মাত্র 5500।
5500।
জি, 3 জিবি 32 জিবি আজকে আমরা দিচ্ছি মাত্র 5500 টাকায়।
আচ্ছা, তারপর
এরপর আমাদের থেকে পেয়ে যাবেন হচ্ছে MI 3। MI 3 চার হিউজ কোয়ান্টিটি আছে, কালার আছে।
MI 3 huge quantity আছে,
4 জিবি 64 জিবি আমরা দিচ্ছি মাত্র 3300 টাকা।
3300 টাকা।
মাত্র 3300। এবং ভিভো Y67টা আমরা দিচ্ছি হচ্ছে 4 জিবি 64 জিবি আজকে মাত্র 4200।
4200।
4200 বক্স চার্জার সহ।
আচ্ছা,
এরপরে আমরা চলে যাব হচ্ছে ডিভাইসে চলে যাব মোটো জি স্টাইল 5G, 2022-এর মডেল এটা। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
ওকে, আচ্ছা,
6 জিবি 128 জিবিটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
জি, মাত্র 15,500 টাকা। মোটরোলার আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে, এটা 2022, এটা হচ্ছে 8 জিবি 8 জিবি 128 জিবি। আজকে এটা আমরা করে দিব হচ্ছে মাত্র 13,500।
13,500।
মাত্র 13,500 টাকা।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে এলজির ফোন রয়েছে, LG V50 think, এটা হচ্ছে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। এবং LG G6 মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,500।
8,500।
জি, 8,500 টাকা।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট রয়েছে, যেগুলো হচ্ছে যারা হোলসেলে নেবেন বা সরাসরি দোকানে আসবেন দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।